ভাষায় বিদ্যমান লেংটা লজ্জাতুন্নেছা তাবিজের কিতাব। এই কিতাবটা অরিজিনাল একটা কিতাব, চোদ্দোশো চল্লিশ পৃষ্ঠার। এই কথাটা মনে রাখবেন। ভিডিওতে ঘুরতেছে যে নাম্বারটা, এই নাম্বারে ফোন দিয়ে বলবেন চোদ্দোশো চল্লিশ পৃষ্ঠার লেংটা লজ্জাতুন্নেছা এই কিতাবটা আমি ভিডিওতে দেখছিলাম, এটা অর্ডার করতে চাই। এই কিতাব একটা অরিজিনাল ইন্ডিয়ান কামরূপ কামাখ্যার কিতাব। শত্রু জবান বন্ধ করার জন্য এই পরীক্ষিত নকশাটা আপনি আঁকবেন, এঁকে কাজ করবেন, দেখবেন যে আপনার কাজ হান্ড্রেড পারসেন্ট হয়ে গেছে। এরকম অসংখ্য তদবির আছে এই কিতাবের ভিতরে। পরীক্ষার সফলতা কিভাবে করবেন সেটাও পাবেন আপনি এই কিতাবের ভিতরে। এই কিতাব হাজার বছরের। আপনার শারীরিক কোনো সমস্যা থাকলে সেটাও সম্ভব এই কিতাব দিয়ে। বান মেরে শত্রুকে রোগাক্রান্ত করার জন্য যে তদবির, সেটাও আপনি পাবেন এখানে। রক্ত খেগো যে তদবির, সেটাও আপনি পাবেন এটার ভিতরে। অসংখ্য তদবির আছে। এই কিতাব অর্ডার করার নিয়ম, ভিডিওর স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা আছে তাতে কল করেন। কল করলে কিতাব পৌঁছে যাবে আপনার কাছে। যে কোনো নারী পুরুষকে বশীকরণ করতে পারবেন এই কিতাব দিয়ে। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্টস করে আমাদের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।